ওদিকে ফালাই দে, ফালাই দে। এটা ভিজা কেন রে? এই তুই বাইরে গিয়ে ওইটা একটু টান দে, ওদিকে দে, ওর বাইরে দে, যাতে পানিটা ওদিকে জায়গা।
কি অবস্থা বৃষ্টির মধ্যে?
ময়লা কেন?
এখন স্টলে বসে বসে লেখকরা কি খায়? মেরা পিঠা।
না না না, আলগি দে, আলগি দে।
বই বিক্রির বারোটা বেজেছে।
আরে এই দুটা দিনের বিক্রি ছিল, শুক্রবার শনিবার,
হ্যাঁ, টান দে, টান দে।
হ্যাঁ সেটাই তো।
শনিবারে বিক্রি পরে সব বেরিয়ে গেছে।
আর এবার হচ্ছে লাস্ট দিন মনে হয় ফ্রাইডে পড়বে,
না না, অন্ধ ছাড়াই দাও, ছাড়াই দাও,
হ্যাঁ,
মানে এবার ফ্রাইডে গুলো ছুটির দিনে পড়ে গেছে, ছুটির দিনেই পড়ে গেছে ফ্রাইডে
ওদিকে ফালাই দাও। এ ওই ইটা দিয়ে রাখ, ওই কর্নারে বাতাস হইলে
আমি কি বোকামি করলাম, হঠাৎ করে আসতেছি।
গুলো।
হ্যাঁ, তুই বীজ সমস্যা নাই, বই বীজ যাতে না হইবে। আর তোরে দেখবো না, কালাগুলো আছে।
প্রকাশকের মাথায় হাত।
কোন দিকে আজকে আজকে দিনটা ভাবি ভালো আছেন তো? আজকে দিনটা বৃষ্টি হওয়ার দরকার ছিল কোনো? দুইটা দিনই বিক্রি।
এই তো ভাবি, হ্যাঁ কি করবে ভাবি, এসে সান্ত্বনা দেয় ভাইয়াকে পিঠা দিয়ে। এই যে পিঠা, এই যে বৃষ্টি।
ভাবি কই পিঠা কই, আমার পিঠা কই? এই ভাবি কই পিঠা?
আপা কি লেখক?
আরে লেটে পিঠা পাওয়া যায়, পিঠা পাওয়া যায়।
এই যে একজন লেখক। আপা বলেন অভিজ্ঞতা কি এই বৃষ্টির মধ্যে?
পিঠাই পাওয়া যায়। অভিজ্ঞতা কি, বৃষ্টিটা চলে আসলো, বৃষ্টিটা জানিয়ে আসা দরকার ছিল। আজকে একটু ভালো বিক্রি হতো।
কি কি বই, কি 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 বই আছে, মানে বইমেলা আছে আপনার কোন কোন প্রকাশনীতে?
আমার হচ্ছে আমার জিনিয়াসে একটা বই আছে, আমার অনন্যাতে বই আছে, আমার শোভাতে বই আছে।
এখানে আছে অন্যয়, অন্যয়
না, অন্যতে নেই। Thank you ভাবি, ভাবির পিঠা নিচ্ছি, thank you.
এই তো এখন হচ্ছে বৃষ্টি বাইরে, আমরা অন্যয় প্রকাশনীতে বসে ভাবির হাতের, প্রকাশক পত্নীর হাতের পিঠা খাচ্ছি। কি আর করার, কোনো উপায় নেই। লেখক আপনি কিছু বলেন। এই যে লেখক,
পানি খেতে হবে।
পানি খেতে হবে, পানি, পানি তো বৃষ্টি, ন্যাচারাল পানি খেয়ে ফেলো।
বৃষ্টি দিতে জ্বর আসলে সমস্যা।
কি একটা অবস্থা, ছি।
বই মেলায় বৃষ্টি হবেই,
হ্যাঁ তাই না, সব সময় বইমেলায় মিষ্টি হবেই, বৃষ্টি, তাই না?
এবছরটাই প্রথম, বাইশ দিন তো হয় নাই,
এই পিঠাটা মনে হয় গলায় আটকায়, তাই না? কি বৃষ্টি বাবা।
হলে এই রে।
বাট তুফান হয়েছে, তুফান।
হুম, কি যে ক্ষয়ক্ষতি হয় এই বৃষ্টির কারণে।
বেশি রাত হলে সমস্যা, এখন তাও সবাই আছে,
হুম,
বেশি রাত্রে হইলে তো তখন প্রবলেম।
পিঠা মজা হয়েছে ভাবি, মজা হয়েছে,
হুম, খুব সুন্দর হয়েছে।
টেস্টি হয়েছে।